So hello friends, welcome to my new video. তো প্রথমেই তোমাদের সবাইকে জানাই শুভ কালী পুজো আর দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদেরকে তো আমি বিভিন্ন জেলার কালী পুজো দেখাচ্ছি, আর আজকে আমি চলে এসেছি আমাদের বাঁকুড়া জেলার সোনামুখীতে। তো এই সোনামুখীর কালী পুজো আমি তোমাদেরকে কিন্তু প্রত্যেক বছর দেখাই, আর এখানে কালী পুজো কিন্তু খুবই বিখ্যাত, আর এখানে অনেক কালী পুজো হয়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু সেই সব কালী পুজো এক ঝলক দেখানোর চেষ্টা করব। আর আমি এসেছি কিন্তু এখানে কালী পুজোর আগের দিনে। তো কালী পুজোর আগের দিনে মানে এখানে বেশিরভাগ কালী প্রিপারেশন হয়ে যায়, শুধুমাত্র সাজসজ্জার কাজ চলে। তো চলো এক এক করে তোমাদেরকে এখানে সব কালী পুজোগুলো আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে কিন্তু সোনামুখীর শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির, আর এই মন্দিরেই কিন্তু রক্ষাকালী মায়ের পুজো হয়। তো মন্দির চত্বরটা কিন্তু খুব সুন্দরভাবে পুজো উপলক্ষে সাজানো হয়েছে, আর ভেতরে কিন্তু মায়েরও সাজসজ্জার কাজ চলছে। তো চলো এখানে পুজোটা তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি। তো এবারে আমি চলে এসেছি সোনামুখীর শ্রী সার্ভিস কালী মায়ের কাছে, আর এই হচ্ছে কিন্তু সার্ভিস কালী মায়ের মন্দির, আর এখানেই কিন্তু সার্ভিস কালী মায়ের পুজোটা হয়। তো এবারে আমি তোমাদেরকে সোনামুখী কৃষ্ণকালী মাকে দেখাবো। তো এই কৃষ্ণকালী মা বলতে এখানে কিন্তু শ্রীকৃষ্ণ আর মা কালীর একটা মিলিত রূপকে পুজো করা হয়, আর এই সোনামুখীতেই কিন্তু কৃষ্ণকালী মন্দির আছে। তো চলো এখানেরও একটু পুজোটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই হচ্ছে কিন্তু সোনামুখী কৃষ্ণকালী মায়ের মন্দির। আর দেখতে পাচ্ছ এইখানে কিন্তু মন্দিরের পাশে একটা আদিযোগী থিমের প্যান্ডেলের মতন করা হচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু এই পুরো মন্দির চত্বরটাকে সাজানো হচ্ছে। তো এবারে আমি চলে এসেছি সোনামুখীর শ্রী দক্ষিণ খণ্ড মা কালীর মন্দিরের সামনে। আর দেখতে পাচ্ছ একদম রোডের পাশ থেকে এখানে পুরো প্যান্ডেলটা করা হয়, আর এর সামনেই কিন্তু মায়ের মন্দির আছে। তো চলো এখানেরও একটু তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি। তো এবারে আমি চলে এসেছি সোনামুখীর সব থেকে জাগ্রত মা কালীর মন্দিরের সামনে, শ্রী শ্রী মাইতো মায়ের মন্দিরের সামনে। আর দেখতে পাচ্ছ এই জায়গাটা মানে একটা খুবই সুন্দরভাবে সাজানো হয়। আর এখানের মা কালী কিন্তু প্রচুর লীলা আছে, মানে খুবই জাগ্রত কিন্তু এখানের মা। আর দেখতেই পাচ্ছ কালী পুজো উপলক্ষে কিন্তু মাইতো মায়ের পুরো মন্দিরটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে। ভেতরে কিন্তু মায়েরও সাজের কাজ চলছে। যেহেতু কালী পুজোর আগের দিন এসেছি, মায়ের এখনো অবধি মুখটা খোলা হয়নি। তো মাইতো কালী মায়ের মন্দিরের সামনের এই জায়গাটা জুড়ে দেখতে পাচ্ছ একটা বেশ সুন্দর মেলার মতন বসেছে। আর এইটুকু জায়গাতে কিন্তু অনেকগুলোই দোকান বসেছে, একদম মন্দিরের সামনে কিন্তু এই মেলাটা বসেছে।
সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু সোনামুখীর যেসব বড় বড় কালী পুজোগুলো হয় সেগুলো এক ঝলক করে দেখানোর চেষ্টা করলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই বিভিন্ন ফেস্টিভ্যাল আর ট্রাভেল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।
কালী পুজো আর দীপাবলির সময় আমরা অনেকেই নিজের স্মার্টফোন আর তার অ্যাসেসরিজগুলো চেঞ্জ করার প্ল্যানে থাকি। তো আজকে আমি তোমাদের কাছে বাঁকুড়ার এমন একটা নতুন দোকানের খবর নিয়ে এসেছি, যেখানে তোমরা দীপাবলি অফারে মাত্র 30 টাকায় পেয়ে যাবে ওয়্যার হেডফোন, আর মাত্র 100 টাকায় পেয়ে যাবে ব্লুটুথ হেডফোন। এছাড়াও 299 টাকায় ইয়ারবাডস আর 399 টাকায় স্মার্ট ওয়াচ পেয়ে যাবে। তো এই অফারগুলোর সুযোগ নেওয়ার জন্য তোমাদেরকে আসতে হবে বাঁকুড়া গোবিন্দনগর বাস স্ট্যান্ড অনাময় নার্সিংহোমের পাশে জ্যোৎস্না ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের নতুন ওপেন হওয়া ব্রাঞ্চে। ধনতেরসে ওপেনিংয়ের দিনে আমিও এসেছিলাম জ্যোৎস্না ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের গোবিন্দনগর বাস স্ট্যান্ডের পাশের এই নতুন ব্রাঞ্চে। এখানে তোমরা সমস্ত কোম্পানির smartphone, cover, glass, headphone, smart watch খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে তোমরাও এই দিওয়ালির স্পেশাল অফারগুলোর সুযোগ নেওয়ার জন্য আজই চলে এসো বাঁকুড়া জ্যোৎস্না ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে।